আজকে আপনাদের আরিফা গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হলেও এই ডিজাইনটি একবার দেখলে কাটিং ও সেলাই শিখে নেবেন। তো একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেমভাবে আপনারা ভাঁজটা করে নেবেন। এরপর হচ্ছে উপরের থেকে গলার লম্বা দিবেন সাড়ে ছয় ইঞ্চি। তো আমরা এখানে সাড়ে ছয় ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। এরপর হচ্ছে আড়ের মাপটি নিব আড়াই ইঞ্চি। তো আড়াই ইঞ্চিতে এভাবে একটি চিহ্ন করে নেবেন। এরপর উপরের দিকে আড়াই ইঞ্চিতে এভাবে একটি চিহ্ন করবেন। এখন একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো এভাবে যখন বক্সটা তৈরি করা হয়ে যাবে, তো এপাশে এভাবে দাগটা দেওয়ার পর দেখবেন সুন্দর একটি বক্স তৈরি হয়ে গেছে। এখন এই বক্সের ভিতরে ডিজাইনটি তৈরি করতে হবে। তো ডিজাইনটি তৈরি করার জন্য নিচের থেকে দেড় ইঞ্চিতে একটি চিহ্ন করে নিতে হবে। তো দেখুন দেড় ইঞ্চিতে একটি চিহ্ন করে নিচ্ছি।
কি বলছে?
এভাবে স্কেল বসিয়ে দাগ টেনে নেবেন দেড় ইঞ্চির এই চিহ্নটা।
ওই টিপির হতে পারি আর ডাইরেক্ট বিল দিলে জানেও না,
তো এভাবে যখন চিহ্ন করা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে তো এখান থেকে হচ্ছে এক ইঞ্চি নিতে হবে।
নাসির তো দানি খেলেও।
তো এক ইঞ্চি এভাবে সুন্দর করে দাগ করে নেবেন। এরপর হচ্ছে এই কোণার থেকে পৌনে দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো পৌনে দুই ইঞ্চির চিহ্ন হয়ে গেলে এখন হচ্ছে পৌনে চার ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। উপরে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বাদ দিবেন। তো এখন হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনি এই ডিজাইনটি আর্ট করে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখবেন। যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। তো স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে এখানে এই কোনা পর্যন্ত একটা দাগ করে নেবেন। এরপর হচ্ছে এই দাগটা এখানে মিল করে দিবেন। তো ভিউয়ার্স, ছোট্ট একটি অনুরোধ থাকবে, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। আপনার একটি লাইক আমার জন্য অনেক উপকারে আসে। তো ভিডিওটি কোন জেলার থেকে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম ভিডিও যদি প্রতিদিন দেখতে চান ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন যখন এভাবে গলার ডিজাইনটা আর্ট করা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে এক ইঞ্চি বাড়তি বক্রম নেবেন। বক্রমটা এভাবে সুন্দর করে দাগ টেনে নেবেন। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, প্রথমে আমরা বাইরের বক্রমটা কেটে ফেলে দিব। এরপর হচ্ছে ভিতরের দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে আয়রন